আসসালামু আলাইকুম। ভিডিও আপলোডে যে নিয়ম মানতে হবে ইউটিউবারদের, নয়তো বন্ধ হবে উপার্জন। হ্যাঁ বন্ধুরা, আমরা অনেকে আছি ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করি এবং টাকা ইনকাম করি। আপনি যদি ভিডিও আপলোডে এই নিয়ম না মানেন তাহলে কিন্তু আপনার উপার্জন বন্ধ হবে। তো অবশ্যই আজকে আমি বলবো আপনি কোন নিয়ম না মানলে আপনার ইউটিউব চ্যানেলে ভিডিও থেকে
অর্থ উপার্জন করতে পারবেন না, এটা সরাসরি ইউটিউবে বলে দিয়েছে। তো অবশ্যই আপনাকে এই নিয়ম মানতে হবে। তা সেই নিয়মটা হচ্ছে, আমরা দীর্ঘদিনের পুরনো ভিডিও আবারও রি আপলোড করে থাকি। মনে করেন এক বছর আগে, ছয় মাস আগে আপনি একটি ভিডিও আপলোড করেছেন, আপনি চাচ্ছেন সেই ভিডিওটা আবার আপলোড করে অর্থ উপার্জন করি। হ্যাঁ বন্ধুরা, এটা আগে ছিল, এখন এবং ইউটিউব নিজেই বলে দিয়েছে পনেরোই জুলাই থেকে এই অপশনটা বন্ধ হয়ে যাবে। অর্থাৎ আপনি যদি পুরনো ভিডিও আবার রি আপলোড করেন তাহলে কিন্তু আপনার ইনকাম হবে না, ঠিক আছে? টোটাল টোটাল সেই ভিডিও থেকে অর্থ উপার্জন করতে পারবেন না। তা ইউটিউব এটা আসলে নিয়ম শৃঙ্খলা তৈরি করার জন্যই এই নিয়ম নিয়ে আসছে। তা আমরা অনেকেই ছিলাম যে পুরনো ভিডিও আবার আপলোড করে সেখান থেকে অর্থ উপার্জন খুব সহজে হতো। তা ইউটিউবারদের আসলে এটা একটা মেসেজ এবং ইউটিউব চাচ্ছে তারা নতুন নতুন কন্টেন্ট বা ভিডিও তৈরি করে আপলোড করতে হবে নিজস্ব।